মিথির অল্প কয়েকটা দিন মোটামুটি চললেও এরই মধ্যে তার ভাবির নানান কথা শুনে গ্রামে আর পাঁচজনও ধারণা করে নিল যে মিথিকে শ্বশুরবাড়ি থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাও আবার সন্তান সম্ভব অবস্থায়। কানা ঘষায় কিছু মানুষ তার ভাবিকেও এও বলতে শুনেছে যে মিথির বাচ্চাটা তার নয়, অন্য কারো। এমন নিম্ন মানের সমালোচনা যখন গ্রামময় আলোচনা হচ্ছিল তখনও তাকে কেউ একটু আশ্বাস দিল না। মিথিকে সরাসরি কেউ কিছু না বললেও মোটামুটি পুকুর পাড়ে বা বাড়ির উঠানে বিভিন্ন কথায় বিভিন্নভাবে মানুষজন কি বলতে চাইছে তা বোধহয় মিথির বুঝতে কষ্ট হচ্ছে না। মিথি এবারে দম বন্ধ লাগলো। ইচ্ছে হলো সব ছেড়ে ছুড়ে কোথাও চলে যেতে, অনেক দূরে, অনেক দূরে কোথাও চলে যেতে মন চাইল ওর। গ্রামে আসার এক সপ্তাহের মধ্যেই এমন বিশ্রী অনুভূতি হবে জানলে মিথি আসতো না, সত্যিই আসতো না। গ্রামময় তার চরিত্র নিয়ে প্রশ্ন আলোচনা হচ্ছে। ছি, এই তো একটু আগে একজন পুকুর পাড়ে বলে বসলো, মিথি তো কি জন্য তোকে এই অবস্থায় বাড়ি থেকে বের করে দিল? কোনো দোষ পেয়েছে নাকি তোর? না মানে শুধু শুধুই পাঠিয়ে দিল? মিথি কোথাও বলেনি ওকে পাঠিয়ে দিয়েছিল ওরা, কিংবা এও বলেনি যে বিনা দোষেই বের করে দিয়েছে। তবুও এই প্রশ্নগুলো ওর কাছে অসহ্য লাগছে। নিজের প্রতি বিতৃষ্ণা জন্মাচ্ছে ওর। ঠিক এত আলোচনা সমালোচনার মধ্যে যখন মিথির দম বন্ধ হয়ে আসার জোগাড় হলো, তখন একদিন হিয়া এলো। শুনেছে মিথি শ্বশুরবাড়ি থেকে ফিরেছে। সে শুনেই বান্ধবীকে দেখতে এসেছিল ও। একই গ্রামে থাকায় এসব কানা ঘষা ওর কানেও গিয়েছিল। মিথিকে সরাসরি জিজ্ঞেস করলো না হিয়া। আরে অনেকটা সময় একসাথে বসে গল্পগুজব করা করে পরে হিয়া জিজ্ঞেস করলো, রাতে ঘুমাস না নাকি দোস্ত? চোখের নিচে কালি পড়ে গিয়েছে তোর। মিথি হেসে উত্তর করলো, জীবনের মানে বুঝতে বুঝতে রাতের ঘুম উধাও হয়ে গিয়েছে হিয়া। তোর কথা বল, সব ভালো চলছে নিশ্চয়? কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন দিবি? একটা সময় মিথি এবং হিয়া দুজনেই একসাথে পড়েছে, একসাথে ক্লাস করতো, পড়ালেখা করেছে, কলেজে গিয়েছে, অথচ আজ দুইজনের পথ চলা ভিন্ন। একটা সময় দুজনেই পড়ালেখায় মনোযোগী ছিল, ভালো ছাত্রী ছিল, স্বপ্ন ছিল দুজনেরই এক। অথচ বাস্তবতার কাছে অনেককে বোধহয় হার মানতে হয়, স্বপ্নদের দুমড়ে মুচড়ে ফেলে দিতে হয়। মিথি ছোট শ্বাস ফেলে নিজের স্বপ্নের এমন করুণ পরিণতি দেখে ওর নিজেরই দুঃখ হয়, মায়া হয় ওর সব স্বপ্নের প্রতি। তখন ও কতটা আহ্লাদে ছিল, কতটা আদুরে হু আব্বার আদরের মেয়ে ছিল। এসব ভেবে দীর্ঘশ্বাস ফেলতে হিয়া হুট করে জিজ্ঞেস করে, কথা ঘুরবি না মিথি। কোথায় কথা ঘোরাচ্ছি? এমনি ঘুম হচ্ছে না হয়তো, তারপর প্রেগনেন্সি প্রবলেম, তাই হয়তো। তোর শ্বশুর বাড়ির ভালো মিথি, মিথ্যে বলবি না। হুম। তোর শ্বশুরবাড়ির লোক ভালো, বর ভালো? মিথি উত্তর করতে চাইল না। হিয়া ওর অনেক আপন, অনেক কাছের বন্ধু, বলতে গেলে ছোটকাল থেকে ও এই একজনকেই অনেক আপন ভেবে এসেছে, অনেক কাছের ভেবেছে। বরাবরই ওর নিজস্ব ভালো লাগা খারাপ লাগা সবই ও হিয়ার কাছে প্রকাশ করত, অথচ আজ পারছে না, দুঃখটা গলায় এসে আটকে যাচ্ছে। মিথি কথা কাটাতে চাইল, বলল, তোর এখানকার সময় কেমন যাচ্ছে? মেসে মানাতে পারছিস? হিয়া রাগলো বোধহয়, সরাসরি বলল, আমি তোর বন্ধু হই, তাই না মিথি? তো এত চাপাচাপি কেন থাকবে আমাদের মধ্যে? আগে তো ছিল না, আগে তো তুই গল গল করে সব বলতি।
তাকা এদিকে, আমি তোর আপন, তাই না মিথি? আপন না আপন তো, অনেক আপন তো। তাহলে আমায় কেন বলবি না তুই কিছু? বলার মতো কি আছে যে তোকে বলবো? তুই কিছু নিয়ে চাপে আসছিস, বল কি নিয়ে? ওই একটু মুড অফ, ঠিক হয়ে যাবে। হিয়া এবার রেগেই বলল, মিথ্যে বলবে না, যদি নাই বলিস আমি আর কখনো তোর কাছে আসবো না মিথি। মিথি তাকালো, হুট করে হিয়ার দিকে চেয়ে ওর চোখ টলমল করে উঠল যেন। একটা আহ্লাদি জায়গা পেয়ে ও কাঁদতে চাইল যেন, অথচ কান্না আটকালো, ঠোঁট কামড়ে শোধালো, আমি কিছু একটা করতে চাই হিয়া, সবকিছু থেকে সবার থেকে অনেক দূরে চলে যেতে চাই। এসব এসব টক্সিকতা আমার আর নিতে পারছি না আমি। আমি মরে যাচ্ছি বোধহয় হিয়া। হিয়া নিজের বান্ধবীর দিকে চাইল, মিথির মুখে তাকিয়ে ওর নিজেরও মন খারাপ হলো। এগিয়ে বলল, আমায় বল কি হয়েছে? শ্বশুর বাড়িতে ঝামেলা? ওরা তোকে মিথ্যা অপবাদ দিয়েছে তাই তো? মিথি বুঝে গেল হিয়া জানে, গ্রাম্য আলোচনা থেকে বোধহয় জানে। মুহূর্তেই মিথির সত্যিটা কান্না হলো, সত্যিই কান্না এলো। ছি, মানুষ ওকে কতটা নিচু ভাবছে, কতটা ওকে চরিত্রহীন ভাবছে। ছি। মিথির ঘৃণা হয় আদ্রর প্রতি। আদ্রর মুখটা চোখে ভেসে উঠতেই ওর রাগী ঘৃণায় আদ্রকে প্রশ্ন করতে ইচ্ছা হয় যে কেন করলে এমনটা, কেন ওর চরিত্রে দোষ ফেললো আদ্র। মিথি হিয়ার দিকে চেয়ে বলল, তোর বিশ্বাস হয় যে আমি চরিত্রহীন হিয়া? বিশ্বাস হয়? আমি আমি তো বিয়ের আগে আগের দিন রাতেই মনে প্রাণে তার হওয়ার শপথ নিয়েছিলাম। মহিব ভাইয়ের প্রতি তখন অনুভূতি থাকলেও আজ আমার মহিব ভাইয়ের প্রতি কোনো অনুভূতি নেই। মহিব ভাইয়ের নাম শুনলেও আগে যে আমি লজ্জা পেতাম, আজ তার কোনো অনুভূতিই কাজ করে না। আমি আমার ভাগ্য মেনে নিয়েছিলাম ভাই ভাবির কথাতে। একটা সাজানো গোছানো সংসার করার স্বপ্ন নিয়েছিলাম আমি মনে প্রাণে। তেমনটা ভেবেই তো আমি বিয়েটা করলাম। যদি তেমনটা না ভাবতাম আমি তোর বুদ্ধি ধরে হলেও পালিয়ে যেতাম হিয়া, পালিয়েছিলাম। তখন কষ্ট হলেও আমি বিয়েটা করেছিলাম, বিয়েটাকে মেনে নিয়েছিলাম। এখন সংসার সাজানোর আপ্রাণ চেষ্টা করেছিলাম, অথচ হলো কি, বিয়ের রাতেই আমি তার হিংস্র রূপ দেখলাম। আমার সমস্ত শরীরে তার হিংস্র ছোঁয়া পেলাম। আমি তার মধ্যে অনুভূতি দেখতাম না, অথচ লালসা দেখলাম, কামনা দেখলাম। তবু আমি তার সাথে সংসার করার চেষ্টা করলাম, বহু চেষ্টা করলাম। বারবার মহু নামটা শুনলেও আমি কখনো ভাবিনি মহুটা তার প্রেমিকা হতে পারে। হিয়া, আমি কতটা বোকা। দুই দুইটা মাস আমি নিজের মতো করে চেষ্টা করে গেলাম মানিয়ে নিতে, নিজের মতো করে সংসার সংসার খেলা খেললাম। অতঃপর আমি জানতে পারলাম আমি মা হব। তুই জানিস হিয়া, আমার কাছে ওই অনুভূতিটা কতটা পবিত্র ছিল, কতটা সুন্দর ছিল। আমি কি ভেবেছি জানিস হিয়া, যে এই অনুভূতিতে আদ্র খুশি হবে, আমার সংসারে এ নিয়ে হলেও অনুভূতি স্থাপন হবে, আদ্রর মনেও সুন্দর অনুভূতি জাগবে। অথচ আদ্রর তো পাষাণ, উনি নিকৃষ্ট, জঘন্য। উনি কি করলো জানিস হিয়া? হিয়া নিশ্চুপে শুনছিল, উত্তর করলো, কি করলো? আমার অ্যাবর্শন করাতে বলল। আমার বাচ্চাটা তার চাই না। কেন জানিস? মুহু তার প্রেমিকা। আমি প্রেগন্যান্ট এমনটা শুনলে তো মুহু জেনেই যাবে যে আমার সাথে সে ফিজিক্যাল ইনভলভ ছিল। তাই শুধুমাত্র এই কারণে সে আমার বাচ্চাটা চাইল না, মেরে ফেলতে চাইল কোনো কতটা হিংস্রভাবে। আমি ওই রাতটা ভুলবো না, কখনো ভুলবো না হিয়া। তারপর? মিথি হাসলো এবার, বলল, তারপর আর কি, নিজের দোষ ঢাকতে আমার উপর দোষ ফেললো। কখনো যদি তার প্রেমিকা জেনে যায় এই ভয়ে বোধহয় জানালো যে সন্তানটা তার নয়, অন্য কারো, কাপুরুষ, একটা কাপুরুষের সাথে ভাইয়া আমার বিয়ে দিয়ে দিয়েছিল হিয়া। হিয়া চুপ করে শুনল, দীর্ঘশ্বাস ফেলে অনেকটা সময় পর বলল, তোর ভাই ভাবিও তো খুব একটা ভালো না মিথি, আমি শিওর তোকে সাপোর্ট করবে না। পড়ে থাকবি এখানে, যাওয়ার মতো জায়গাও নেই আমার। শহরে চল, আমার সাথে মেসে থাকিস, কোনো একটা কাজ নিশ্চয় পেয়ে যাবি আস্তে আস্তে, পাশাপাশি টিউশনি পাওয়া গেলে যেতে পারে। কাজ না পাওয়া অবধি তোর খরচটা আমি ম্যানেজ করে নিব, যাবি? মিথি কিছুটা সময় চুপ থাকলো, অতঃপর বলল, আমার কাছে জমানো কিছু টাকা আছে, এক মাস চলার মতো। এছাড়া কিছু সোনাও আছে, বিক্রি করতে পারি, তাই না হিয়া? এগুলো দিয়ে মিনে ম্যানেজ করে করা যাবে প্রথম দিকটা। হিয়া শুনলো, বলল, বিক্রি করার প্রয়োজন নেই আপাতত এসব, পরে বড় প্রয়োজনে লাগতে পারে তো। এখনকার দিকটা আমি আর তুই মিলে মিটিয়ে নিতে পারবো। আমি ওখানে কথা বলে নেব, হুম, পরশু বিকালে যাব, কেমন? মিথি শুনল, ওর সত্যিই কথাটা স্বস্তি লাগছে। এখান থেকে বের হতে পারলে পারবে ভেবে সত্যিই শান্তি লাগছে। বলল, হিয়া কি খুশি না তুই? মিথি বলল, আমি সত্যি সব ছেড়ে কোথাও বেরিয়ে যেতে চেয়েছিলাম। ধন্যবাদ, ধন্যবাদ হিয়া। হিয়া মিষ্টি করে হাসলো, বলল, পাগল, ওই জানোয়ারকে দেখিয়ে দিতে হবে না আমার বান্ধবীকে জিনিস। আমার সাথে একবার দেখা হলে ব্যাপার ব্যাটার কপালে নির্ঘাত দুঃখ আছে। শালা ক্যারেক্টারলেস একটা। এতই যখন প্রেমিকার প্রতি প্রেম, তখন বউকে কেন কাছে টানলি শালা? এটাই জিজ্ঞেস করতাম সবার প্রথমে। হিয়ার সাথে কথা বলার পরে মিথিকে নিশ্চিন্তে দেখা গেল। সেদিনটা ও উৎফুল্ল হয়ে কাজকর্ম করলো। অতঃপর রাতে দেখা গেল আদ্রর মা এলো, তার ফুপি। মিথি মিথি কিছুটা অপ্রস্তুত হলো এতে। সে ভাবেনি ফুপি আসবে, তাও তাকে নিতে। আদ্রর মা মূলত মিথিকে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই আসলো, অথচ মিথি যেতে রাজি হলো না। অবশেষে উপায় না পেয়ে এমনও প্রস্তাব রাখা হলো যে ওর জন্য আলাদা বাসা ঠিক করবে, আদ্র যাবে না, ও না হয় আলাদা বাসাতেই থাকবে। তবুও মিথি রাজি হলো না। আদ্রর মা নিজের ছেলের অন্যায়ের জন্য জোর দিয়েও কিছু বলতে পার লজ্জা হলো, নয়তো মিথিকে জোর করেই তিনি নিয়ে যেতেন উনি। পরদিন সকালে ওনাকে ফিরতে হলো খালি খালি। মিথিকে নিতে পারলেন না, তবে মিথির জন্য কিছু টাকা দিয়ে গেলেন মিথির ভাবির কাছেই। অতঃপর সেদিন বাসায় ফিরে সর্বপ্রথম দেখা হলো আদ্রর সাথে। আদ্রর সাথে তার মা কথা বলছে আজ অনেক দিনই। মিথি যাওয়ার পরেই আদ্র কিছু বুঝতে পেরেছে মায়ের রাগের জায়গাটা, হয়তো বুঝেনি। আদ্র এগিয়ে গেল। আজ তার মায়ের জন্মদিন, তাই তো সুন্দর করে শুধালো, আম্মু হ্যাপি বার্থডে।
আদ্রর মা উত্তর করল না। এড়িয়ে যেতে নিলেই আদ্র শুধালো, তুমি আমার সাথে কথা বলছো না আম্মু? কেন বলছো না? কথা বলো আম্মু। আদ্রর মা তাকালো, উত্তর করলো, তোমাকে ছেলে ভাবতে লজ্জা হচ্ছে তাই। কি করেছে আমি? কি করনি? একটা মেয়ের জীবন নষ্ট করতে উঠে পড়ে লেগে আছো। বলেছিলাম সবটা ঠিক করে নাও, সম্পর্কটা ঠিক করো আদ্র, তুমি করলে না। আদ্র চুপ করে দাঁড়িয়ে থাকে। একটু পর বলে, আমি তো মহুকে ভালোবাসি, তুমি জানো আম্মু। আমিও মিঠিকে ভালোবাসি, তুমি জানো মিঠি কতটা নিষ্পাপ, সহজ সরল। ভাইয়া মারা যাওয়ার পর ওকে পুত্রবধূ করেছিলাম কেবল ওর কষ্ট দূর করার জন্য, অথচ এখন মনে হচ্ছে ওর কষ্ট আরো বাড়ালাম আমি। তোমার মতো বেয়াদবের সাথে বিয়ে দিয়ে ওর জীবনটাই শেষ করলাম। কি করে পারলে ওকে এতটা কষ্ট দিতে? আদ্রর তার মাকে ভয় পায়, এটা ঠিক, তবে আজ বোধহয় ভয় হলো না। বলল, কি কষ্ট দিয়েছি ওকে। ওর উচিত ছিল না বিয়ের আগে জেনে নেওয়া যে ওর স্বামীও অন্য কাউকে ভালোবাসে। ও কি করে মহুর জায়গা নেবে বলো? বারবার মহুর নাম করবে না, ওই মেয়েটাকে আমি সহ্য করতে পারি না আদ্র, তুমি জানো। এটুকু বলেই আবারও বলল, তুমি জানো মিঠি তোমায় কতটা ঘৃণা করে আদ্র। তোমার সাথে সাথে ওর চোখে আমি আমার জন্য ঘৃণা দেখেছি, অথচ ওর আম্মু হতে চেয়েছিলাম আমি। আর সে আমি ওর চোখে এতটা ঘৃণার হয়ে উঠলাম যে এতবার বলার পর ও আমার সাথে আসলো না। বোধহয় ও ভরসা করতে পারছে না আমার উপর। ওর এত সাহস হলো যে ও তুমি বলার পরে না করছে, আমার আম্মুকে না করেছে। আদ্রর কথা শুনে মা উত্তর করলো, কেন আসবে ও? তোমার মতো নিকৃষ্ট মানুষ যেখানে আছে সেখানে নিশ্চয়ই কোনো মেয়ে ফিরবে না আদ্র। আমি তোমার কাছে নিকৃষ্ট মানুষ আম্মু। আদ্র নিজের সন্তানের গুরুত্বই দিতে পারোনি তুমি। নিজের প্রথম বাবা হওয়ার অনুভূতিকেই তুচ্ছ তাচ্ছিল্য করেছ, আর তুমি বলছো তুমি নিকৃষ্ট মানুষ নও। মায়ের কথা শুনে আদ্র এই প্রথম বোধহয় নিজের প্রতি খারাপ লাগলো। ওর মায়ের চোখে ওর জন্য রাগ নয়, বরং ঘৃণা দেখাচ্ছে। আদ্র কি বেশি অন্যায় করেছে? ছোটবেলায় যেমন অন্যায় করলে আম্মু রাগ করতো, আজ তো রাগ করছে না, ঘৃণা করছে। আদ্র আম্মুকে ভালোবাসে, সত্যিই ভালোবাসে, কিন্তু মহুকেও ভালোবাসে। কি করবে ও? আদ্র ঘৃণা কাটাতে ও অনেকটা সময় পর আবারও আগের মিথ্যেটা বলতে শুরু করলো। ওহ, সত্যি বলছে আম্মু, ওটা আমার বাচ্চা না। অতঃপর কথাটা সম্পূর্ণ করার আগেই আদ্রর গালে সশব্দে একটা চড় পড়ল। নিজের মায়ের চড় খেয়ে হাতটা যখন অটোমেটিক গালে গিয়ে পৌঁছলো তখন তার মা বলল, মিথ্যে বলবে না আর। আমি জানি কোনটা সত্য আর কোনটা মিথ্যে আদ্র। বারবার মিথ্যে বলবে না। তোমাকে আমার অসহ্য লাগছে দেখতেও। আম্মু, তোমাকে আমার ছেলে ভাবতেই আজকাল লজ্জা লাগছে আদ্র। একে তো মিথ্যে বলছো, মিথির চরিত্রে আঙ্গুল তুলেছ। ওসব আমাদের পর্যন্তই থাকলে হতো হতো না। ওসব তুমি ওর ভাবিকেও বলেছ, কোন সাহসে বলেছ? আদ্রর নাক লাল হয়ে এসেছে, রাগ হচ্ছে, অদৃশ্য রাগ জমেছে মিথির উপরও।
বলল, জিজ্ঞেস করলো কেন ওর ভাবি? আমি তো না হলে বলতাম না। তোমাকে যদি ছোটবেলায় মেরে ধরে মানুষ করতাম আদ্র, তাহলে এমনটা হতোই না, এমন অমানুষ হতে না অন্তত। মিথি তোমার থেকে মুক্তি চাই, ডিভোর্স চাই, ডিভোর্স চাই। এটুকু তোমার কাছে লজ্জায় লাগছে না আদ্র? আদ্র উত্তর করলো না। ওর মা আবারও বলল, মোহর সাথে মেলামেশা বন্ধ না করলে আমি সত্যিই তোমাকে বাড়ি থেকে বের করে দিব আদ্র। এমনকি আমার একটা তোমার একটা খরচও দেওয়া হবে না। দেখো, মোহকে আমি জীবনও মানব না, কোনোভাবেই মানব না। আর না কোনোদিন মিথির সাথে তোমাকে তোমার ডিভোর্স হতে দিব। আমার নাতি নাতনিকে আমি মা বাবাহীন দেখতে পারবো না, বলে রাখলাম তোমায়। আদ্র এবারও নিরুত্তর। ওর মা আবারও বলল, সত্যিই তোমার কোনো দায়িত্ববোধ নেই আদ্র? তোমারই তো সন্তান, একবারও নিজের নিজের অনুভব হচ্ছে না, একবারও তোমার খুশি লাগছে না। অথচ তুমি যখন আমার গর্ভে তখন তোমার বাবা কতটা খুশি হয়েছিল, পুরোটা বাড়ি মাথায় করে রেখেছিল। এখন আমার কি মনে হচ্ছে জানো, সেদিন তোমার উপস্থিতির কথা শুনে তোমার বাবারও খুশি হওয়া উচিত হয়নি, সত্যিই উচিত হয়নি। তোমার জন্মের পর আমারও ওই সন্তান সন্তান অনুভূতি নিয়ে কেঁদে ফেলা উচিত হয়নি। সেদিনের এতটা খুশি আজ আমার কাছে অর্থহীন লাগছে আদ্র। তুমি তুমি কি করে এমন অমানুষ হলে? তোমার তোমার নিজেরই স্ত্রীর সন্তান সম্ভবা, অথচ তুমি তুমি কিনা অন্য নারীর সাথে সময় কাটাচ্ছ। আদ্র রুমে ফিরে এলো মায়ের কথাবার্তা শুনে, অতঃপর দেখলো মুহু কল দিয়েছে। আদ্রর ইচ্ছে হলো না মুহুর কল তুলতে। রাগে হিস হিসিয়ে শুধু বলল, মিথি তুই আমার বারবার খারাপ করছিস। কি হতো অ্যাবর্শন করালে? সবটা ঠিক থাকতো। তোর জন্য আমি এতটা খারাপ হয়েছি, তোর জন্য মিথি। আমি নয়তো বলতামই না এত কিছু। মুহু আবারও কল দিচ্ছে। আদ্রর রাগ লাগছে না শুধু। মুহু বারবার কল করতে দেখে কল তুলল ও। কানে তুলে বলল, কিছু বলবে মহু? ওপাশ থেকে মুহু বলে উঠল, কল ধরতে দেরি হলো কেন তোমার? এমনি। ওপাশ থেকে মুহু শুধালো, এতক্ষণ মিটিংয়ে ছিলাম আদ্র, একটা কোম্পানির সাথে ডিল ছিল, বাট কোম্পানির ওনার যে সে ছেলেটার মধ্যে অদ্ভুত কিছু একটা ছিল আদ্র। মুহু সবসময় সব গল্প আদ্রকে বলে, অথচ আদ্রর আজ শুনতে মন চাইল না, মেজাজ খিটখিটে লাগছে। বলল তো। মুহু আবারও বলল, তুমি প্রথমবার যেভাবে আমাকে অ্যাটিটিউড দেখিয়েছ, এই ছেলেটাও আমার সামনে ওভাবে অ্যাটিটিউড দেখালো আজ, পাত্তা দিল না আমাকে। মুহুকে পাত্তা দিল না আদ্র, আমার ইগোতে লেগেছে। আদ্রর বোধ হয় এই প্রথম মুহুকে বিরক্ত লাগে। চিড়চিড়ে বল স্বরে বলল, এসব শুনে আমি কি করব? অ্যাটিটিউড কেন দেখালো সে? আদ্র উত্তর করে না এবারে। ফোনটা রেখে দিয়ে ছুঁড়ে ফেলল। তার অতপর বিছানায় মুখ বুজে গায়ে এলিয়ে দিল।
আম্মু আম্মু বলেছে আমি নিকৃষ্ট মানুষ, আমি অমানুষ, আমার আমার জন্মের সময় তার খুশি হওয়া উচিত ছিল না। আম্মু আম্মু বলল আমায়, মিথি মিথি তুই দুই দিনে এসে আমার আম্মুর এত প্রিয় হয়েছিস, আমার আম্মু আমায় অমানুষ বলেছে তোর জন্য। এসব বিড়বিড় করেই ও আবার ফোন তুলে মিথির না ভাবির নাম্বারে কল দিল। শান্ত গম্ভীর কণ্ঠে মিথিকে দিতে বলল। অথচ মিথির ভাবি যখন ফোন নিয়ে মিথির কাছে গেল তখন মিথির একটাই কথা শোনা গেল, ওনার প্রতি আমার কেবল ঘৃণাই হয় ভাবি, কথা বলার ইচ্ছে আসে না। আদ্র আবারও রাগে ফোন ছুঁড়ে মারল। মিথি, ওইটুকু মেয়ে, ওইটুকু ভীতু মেয়েটার কি কথা ফুটেছে আজকাল। ওর সাথে কথা বলার ইচ্ছে আসে না ওর। আদ্রর সাথে, যেখানে আদ্রর সাথে সব মেয়েরা কথা বলতে উৎসুক হয়ে থাকে, সেখানে কিনা এই মিথি ওর মুখের ওপর এভাবে প্রত্যাখ্যান করছে। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।